হরে কৃষ্ণ। আজকে যে একাদশীর মাহাত্ম্য বলতে চলেছি সেটি হলো সফলা একাদশী। এই সফলা একাদশী এতই পবিত্র যে এই একাদশী যদি আমরা পালন করি তাহলে আমরা এই জগতে সুখ লাভ করতে পারবো। মৃত্যুর পর আমাদের যখন মৃত্যু হবে সেই মৃত্যুর পর আমরা মুক্তি লাভ করতে পারবো। যিনি এই সফলা একাদশী ব্রত পালন করেন তার জন্ম সার্থক, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যারা হয়তো এই একাদশী পালন করতে পারবেন না, কেবলমাত্র শ্রবণ করলেই রাজসূয় যজ্ঞের ফল লাভ করতে পারবেন। আগামী সাতই জানুয়ারি এই সফলা একাদশী, এই দিন আপনারা একাদশী পালন করবেন আর আপনাদের আত্মীয় স্বজন সকলকেই এই একাদশীর মাহাত্ম্য শেয়ার করবেন, যাতে সকলেই এই একাদশী পালন করতে পারেন বা এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করতে পারে। তো এই একাদশীর মাহাত্ম্যটি আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। পৌষ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম হলো সফলা একাদশী। এই একাদশীর মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণের যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। তার উত্তরে যুধিষ্ঠির মহারাজের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত এই ব্রতকথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। তো এখানে যুধিষ্ঠির মহারাজকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে এই ব্রত আমাকে এত সন্তুষ্ট করে যে দান দক্ষিণা বা যজ্ঞ ইত্যাদি করলেও তাতে আমি এতই সন্তুষ্ট হই না। পৌষ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম সফলা। নাগেদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষদের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসেই লাভ করা যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। তার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত থাকতেন। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব এবং দেবতাদেরও নিন্দা করতেন। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন।
স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সে বনের মধ্যে প্রবেশ করে কখনো জীব হত্যা করে বা কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরের প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সে সেই অপরাধ থেকে মুক্তি পেল। পুনরায় আবার সে বনে গিয়ে জীব হত্যা করে ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু সেই প্রচণ্ড শীতের কারণে লুম্ভক মৃতপ্রায় হয়ে গেছিল। আমাদের এখানে যেমন এখন খুব শীত পড়েছে, এই শীতে আমরা কি বাইরে কোনো ফাঁকা জায়গায় থাকতে পারবো? থাকতে পারবো না। সেই জন্য আমরা সর্বদাই বাড়ির ভিতরে থাকি। সেই লুম্ভক বনের ভিতরে ছিল, সেই জন্য শীতে মৃতপ্রায় হয়ে গেছিল। পরের দিন যখন সূর্য উদয় হলো তখন সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করলো। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলো। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন এই বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী পালন হয়ে গেল। প্রাতঃকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হলো, সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করলো। তাহলে একবার ভাবুন, সেই পাপী লুম্ভক অজান্তেই এই একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ দূর হলো, নতুন রূপ ফিরে পেলেন এবং রাজ্যও ফিরে পেলেন। তো আমরা যদি জেনে শুনে এই একাদশী ব্রত পালন করি, ভগবানকে ভোগ লাগাই, জানি না আমাদের জন্য কত কিছু ওয়েট করছে। আমাদের সমস্ত পাপ দূর হয়ে যাবে, আমাদের সমস্ত দুর্বুদ্ধিও দূর হবে, আমরা অনেক কিছু প্রাপ্ত হব, আরও অনেক কিছু। তাই আমাদের সকলকেই এই একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। তারপর সেই লুম্ভক স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল।
অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেলেন। হে মহারাজ, এইভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। ভগবান বলছে, যিনি এই একাদশী পালন করেন তিনি এই জগতে সুখ তো লাভ করবেন এবং মৃত্যুর পরেও তিনি মুক্তি লাভ করবেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য। যারা এই একাদশী ব্রতে শ্রদ্ধাশীল, যারা পালন করেন এই একাদশী ব্রত, তারা ধন্য, তাদের জন্ম সার্থক। এমনকি তাদের জন্মও সার্থক হয়ে যায়, তাদেরকে আর জন্ম নিতে হয় না এই জড়জগতে, এতে কোনো সন্দেহ নাই। ভগবান বলছে, এই একাদশী ব্রত যদি আপনারা পালন করেন তাহলে অবশ্যই এই জড়জগৎ থেকে মুক্ত হয়ে ভগবানের ধামে ফিরে যেতে পারবেন। এই ব্রত পাঠ ও শ্রবণে রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান এছাড়া আমাদেরকে আরও অফার দিয়েছে, বলছেন এই একাদশী পালন না করেও যদি আমরা শ্রবণ করি বা পাঠ করি তাতেই আমরা রাজসূয় যজ্ঞের ফল লাভ করতে পারবো। তাহলে আপনারা এতক্ষণ যে ভিডিওটা দেখলেন এর মাধ্যমে আপনারা রাজসূয় যজ্ঞের ফল লাভ করলেন। তো আপনারা এই একাদশী ব্রত পালন করে সকলেই পালন করবেন, পরের দিন পালন করবেন। পালনের সময় হলো সকাল ছটা ছত্রিশ থেকে নটা পঞ্চান্ন, এই সময়ের মধ্যে আপনারা পালন করবেন। আচ্ছা, আপনারা তো অনলাইনে বিভিন্ন ধরনের কিছু ভিডিও দেখেন, এর মাধ্যমে কি হয়, শুধু আমাদের সময়েরই অপচয় হয়। কিন্তু আমরা যদি এরকম ধরনের ভগবানের লীলা কথা বা ভগবানের মহিমা কিছু শ্রবণ করি, এর মাধ্যমে আমাদের অনেক সুকৃতি অর্জন হয়। তাই এরকম ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন, আমাদের পাশে থাকুন। হরে কৃষ্ণা।